আমার সামনেই আমার প্রাক্তনের বিয়ে হচ্ছে। প্রাক্তন বললে ভুল হবে, কারণ তাকে জোর করে প্রাক্তন বানানো হচ্ছে। আমার কিচ্ছু করার নেই। আমাদের বিয়ে না হবার কারণ হলো আমরা দুজন খালাতো ভাই বোন সম্পর্কে। আমাদের পরিবার চায় না আমরা এক হই, কারণ তাদের চিন্তাভাবনা সেকেলে। মজার ব্যাপার দেখো, আমার ভালোবাসার বিয়ের সব দায়িত্ব পড়েছে আমারই হাতে, হয়তো নিয়তির পরিহাস। যখন আমরা দুজন আমাদের পরিবারকে জানাই তখন তুলকালাম বেঁধে যায়। আমি আমার খালামণির সবচেয়ে আদরের ছিলাম, তবে যখনই তিনি জানল আমি তার ছেলে কুশের বউ হতে চাই, তখন হয়ে উঠলাম তার চোখে সবচেয়ে জঘন্য মেয়ে, যে কিনা নিজের ভাইয়ের সাথে ফুষ্টি নষ্টি করে। চালাকি করে এক সপ্তাহের মধ্যে এই মেয়ে দেখে ফেলল। কুশ যখন রাজি হচ্ছিল না, তখন খালামণি কুশের হাত নিজের মাথায় নিয়ে বলে, তুই যদি বিয়ে না করিস তবে আমার মরা মুখ দেখবি, এই বলে রাখলাম। কুশ তখন বাকরুদ্ধ হয়ে তাকিয়েছিল মায়ের দিকে। কুশের ওপর ভরসা নেই আমার খালার, তাই সে স্বার্থপরের মতো আমার কাছে এসেছে বলতে যেন কুশকে বলি বিয়েটা করতে। আমি চাইলেই বলতে পারতাম পারবো না, তবে বেয়াদবি শেখায়নি যে মা আমাকে, তাই কুশের সাথে কথা বলতে রাজি হই। গত এক ঘন্টা ধরে কুশের সামনে বসে আছি, কথাগুলো গলায় আটকে আছে যে যাকে বিয়ে করার স্বপ্নে অগণিত নির্ঘুম রাত পেরিয়েছে তাকে কি করে বলি অন্য কাউকে বিয়ে করে নাও। কুশ শান্ত সুরে বলে, কিছু বলবি জারিন, নাকি চলে যাব? কুশ, তুমি বিয়েটা করে নাও। কথাটা বলে কুশের দিকে তাকালাম। ওর ভয়ঙ্কর শান্ত চাহনিতে আমার শরীর কেমন জমে যায়। দ্রুত চোখ নামিয়ে ভাবনা চিন্তা করে তারপর বলছিস তো, সহ্য করতে পারবি আমাকে অন্যের হতে দেখে? কুশ প্রচণ্ড পরিমাণ রাগ করলে তুই করে কথা বলে। এখনও সে রেগে আছে, বড্ড ভয় করছে, তবুও কম্পিত ঠোঁটে অস্ফুটে বলল, জারিন। হ্যাঁ। স্তব্ধ হয়ে গেল। জারিনের উত্তরটা হ্যাঁ হবে ভাবতেই পারেনি। চোয়াল শক্ত করে বলল, ঠিক আছে, আমি বিয়ে করব, তবে কিছু শর্তে। জারিন মাথা তুলে তাকালো, বলো কি করতে হবে আমাকে? আমার বিয়ের সব কাজ তোকে করতে হবে। হলুদে সবার আগে তুই আমাকে হলুদ ছোঁয়াবি, আমাকে বর সাজাবি তুই। এমনকি আমি যখন কবুল বলবো আমার পাশেই তুই বসে থাকবি। সাইন করার জন্য কলমটাও তুই আমার হাতে তুলে দিবি। জারিন নিষ্প্রাণ চোখে তাকিয়ে রইল কিছু মুহূর্ত। কষ্টগুলো এক নিমেষেই গিলে নিল। চোখের বাধা না মানা অশ্রুগুলো হাতের উল্টো পিঠে মুছে বলল, বেশ, তুমি যা চাও তাই হবে, আমি সব করব। কুশ এবারও ক্ষতবিক্ষত হলো জারিনের সম্মতিতে। রাগটাকে দূরে ঠেলে বলল, জারিন চলো, এখনও সময় আছে, পালিয়ে যাই। আগেও বলেছি, এখন আবার বলছি, পরিবারকে কষ্ট দিয়ে আমরা কখনো সুখী হব না কুশ। কুশ প্রচণ্ড রেগে গর্জে ওঠে, হুঙ্কার ছেড়ে বলে, 2 মিনিটের মধ্যে আমার চোখের সামনে থেকে বিদায় হবি, জাস্ট লিভ।
জারিন কেঁপে উঠে কুশের ধমকে। ভালো থেকো কুশ। শেষবারের জন্য কুশকে এক নজর দেখে চলে আসতে নিল জারিন। কুশ অভিমানে উল্টো দিকে ফিরে দাঁড়ালো। কয়েক কদম এগিয়ে গিয়ে জারিন পিছু ফিরে তাকালো। চিৎকার করে ডাক দিল, কুশ! কুশ জারিনের দিকে ফিরতে জারিন দৌড়ে এসে ঝাপটে জড়িয়ে ধরে কুশকে। কুশ বাহুডোরে বন্দি করে নেয় জারিনকে। জারিন কান্না মিশ্রিত কণ্ঠে বলতে থাকে, বারবার ভালোবাসি কুশ, অনেক বেশি ভালোবাসি তোমাকে। এবার কুশের চোখেও পানি চলে আসে। আরও শক্ত করে জড়িয়ে নেয় জারিনকে। তবে কেন আমার হচ্ছ না? আমি পারবো না অন্য কাউকে বুকে ঠাঁই দিতে। জারিন কুশের থেকে নিজেকে ছাড়িয়ে নেয়। কুশের গালে দুহাত রেখে নিজের দিকে ঝুঁকিয়ে ওর কপালে গাঢ় করে হৃদয়ের সবটুকু ভালোবাসা নিংড়ানো ঠোঁটের উষ্ণ স্পর্শ এঁকে দেয়। তারপর কুশের চোখে চোখ রেখে বলে, আমরা আমাদের ভাগ্যে নেই কুশ। তারপর এক ছুটে চলে যায় জারিন বাড়িতে। কুশকে কিছু বলার সুযোগটুকুও দেয় না। আজ কুশের হলুদ। সত্যি সবার আগে আমি ওকে হলুদ ছোঁয়াই। ও ভাবতেই পারেনি আমি ওর সামনে যাব। ওকে পাথর বেঁধে অশ্রুসিক্ত নয়নে হলুদ ছোঁয়ালাম আমার ভালোবাসার কপালে। অভিমানে মুখ ফিরিয়ে নিল আমার প্রিয়। আমি ছাদে এসে কান্নায় ভেঙে পড়লাম। এত কান্না আসছে শ্বাস নিতে পারছি না। ফোনে মেসেজ এলো, কেড়েই নিলাম তোর কুশকে। তোর ভালোবাসার কুশের হবু বউ আমি, ব্যাস আর কিছু মুহূর্ত আমার কুশের থেকে দূরে থাকবে মুখপুরি। এটা কুশের হবু বউ আরিশার মেসেজ। জারিনও মেসেজ পাঠালো। কেউ আমার জুঠা পেয়ে এত খুশি হবে জানতাম না। কুশের যা ভালোবাসা সব তো পেয়েই গিয়েছি আমি। আমার দয়াতে কুশকে পাচ্ছিস তুই। আমি যদি একবার বলি ও সব ছেড়ে আমাকে নিয়ে বের হয়ে যাবে, তাই এত উড়িস না। মোবাইলটা ছুঁড়ে মারল জারিন। এত নিষ্ঠুর দুনিয়ার মানুষগুলো, নিজের মাই বুঝলো না মেয়ের কষ্ট, সেখানে এ তো বাইরের লোক। তাচ্ছিল্য ভরা হাসি দিয়ে ছাদে চলে যায় জারিন। মন চাচ্ছে লাফ দিয়ে দিই, কিন্তু এখন তামাশা করা যাবে না। বিয়েটা হয়ে যাক, তারপর না হয় এই ব্যর্থ জীবনটাকে নিঃশেষ করে দিব। কথাগুলো ছাদ ফাঁকা থাকায় বেশ জোরেই বলল জারিন। চমকে পিছনে ফিরল, মনে হলো কেউ যেন সরে গেল ছাদের দরজা থেকে। রাতে গভীর ঘুমে সবাই। জারিনও চোখ বুজে আছে, ঘুমের জন্য যুদ্ধ করছে। কিছু সময় পর জারিন অনুভব করলো তার সেই চিরচেনা শীতল হাতের স্পর্শ নিজের অভাগা ললাটে। কেন যেন চোখ খুলতে মন চাইছে না। অধর নাড়াতে নিলে কুশ তাতে বাধা দিয়ে বলে, আজ রাতটুকুই শুধু তোমাকে ঘুম পাড়াতে দাও আমার প্রাণের বধুয়া। কাল থেকে তো আর আমি। কুশের গলায় কথা আটকে গেল। ঠোঁটের ফাঁকে জমে রইল সব অনুভূতিগুলো। কিন্তু জারিন ঠিকই বুঝে গেল তার না বলা কথাগুলো। নয়নের কার্নিশ বেয়ে গড়িয়ে পড়ল কালো বেদনার জলরাশিরা। কুশ জারিনের চোখে নোনা জল মুছে দিয়ে বলল, ঘুমাও বধুয়া। জারিন চোখ বন্ধ করে নিল একটু শেষবারের মতো শান্তিতে ঘুমানোর আশায়। জারিন ঘুমিয়ে পড়লে কুশ তাকিয়ে থাকে ওর ঘুমন্ত মায়াভরা মুখ পানে। কখন যে সকাল হয়ে যায় কুশের খেয়ালই হয় না। মায়াপরীটার কপালে একটা গভীর চুম্বন নিয়ে দ্রুত বেরিয়ে যায় রুম থেকে কুশ।
আজ বিয়ে, কুশ বর বেশে বসে আছে। জারিন আড়ালে দাঁড়িয়ে দেখছে কুশকে। ইস, কি সুন্দর লাগছে আমার জানটাকে। যদি সব মিথ্যা হয়ে যেত কতই না ভালো হতো। আমার মনে হয় উচিত ছিল সবার বাধা উপেক্ষা করে ওর সাথে পালিয়ে যাওয়া। পরক্ষণেই মনে পড়ে গেল কেন দিচ্ছে এ বিসর্জন। হ্যাঁ, পরিবারের খুশি আমাদের ব্যক্তিগত খুশির চেয়ে অনেক বেশি বড়। জারিন যখন তার চোখের নোনা জল মুছতে ব্যস্ত, তখন খুবই কড়া গলায় তার খালার কণ্ঠ ভেসে এলো, এখানে কেন দাঁড়িয়ে আছিস মুখপুরি? আমার ছেলে না হয় জেদ করেছে তোকে পাশে পাবার বিয়ের সময়, তাই বলে কি তোর লজ্জা শরম নেই? এভাবে হ্যাংলার মতো তাকিয়ে আছিস কেন তুই? চলে যা এখান থেকে এক্ষুনি। জারিন শেষবারের মতো কুশের দিকে তাকিয়ে মনে মনে বলল, তোমায় না হয় মুক্তি দিলাম সবার ভালো থাকার সুখে, ভালো থেকো প্রিয়। কুশের বিয়ে হয়ে গিয়েছে, সবাই অনেক খুশি। বিয়ের রেজিস্ট্রি পেপারে সাইন করার আগ পর্যন্ত আশা ছিল হয়তো এই বুঝি জারিন এসে বলবে, চলো প্রিয়, আমরা সব ছেড়ে চলে যাই যেখানে কোনো বাধা নেই। কিন্তু আবারও নিরাশ হলো কুশ। জারিনকে একটি বারও দেখেনি আজ কুশ। মনটা ছটফট করছে। ওর ঘরটাও তালা দেওয়া। তবে কি চলে গেল বাড়ি ছেড়ে, আমাকে কিছু না বলে? নতুন বউ অপেক্ষা করছে, তাড়াতাড়ি রুমে যাও। কুশ মায়ের দিকে না ফিরে নিজের রুমের দিকে গেল, যেটাতে বসে আছে সবচেয়ে অনাকাঙ্ক্ষিত রমণী। কুশ ঘরে ঢুকলে আরিশা নিচে আসতে নিল, হয়তো সালাম করবে বরকে, তাই। বসো, আমার কথাগুলো শোনো। গম্ভীরভাবে বলতে শুরু করলো, আমার জীবনে ভালোবাসা বলতে আমি একজন মানুষকেই জানি, সে আমার প্রথম প্রেম, আমার জীবনে প্রথম নারী। ওকে আমি কতটা ভালোবাসি তা বলে বোঝানোর সাধ্য নেই আমার। আমি তোমাকে কখনই আমার স্ত্রীর অধিকার দেব না। খুব তাড়াতাড়ি মুক্তি দিয়ে দিব তোমাকে এর নাম মাত্র সম্পর্ক থেকে। ধরে আসে গলায় বলল, আমি শুধুমাত্র আমার জারিনকে ভালোবাসি। ও আমার হৃদয়ের সবটুকু জুড়ে আছে, এখানে আর কখনো কারো ঠাঁই হবে না। ঘোমটা তুলে মুখ ভরা হাসি নিয়ে বলে উঠল, এত ভালোবাসো আমাকে? কুশ চমকে উঠল। পেছনে ফিরে দেখে তার প্রেয়সী তার পানে চেয়ে আছে অশ্রুসিক্ত নয়নে। সারা মুখে পাগলের মতো চুমু খেতে থাকে কুশ জারিনের। আমার বিশ্বাস হচ্ছে না, কিভাবে এলে তুমি এখানে? আমি তোমাকে লুকিয়ে দেখছিলাম, তখন খালামণি এসে আমাকে বকাঝকা করে চলে যেতে বলে। আমি রুমে ঢুকছিলাম, তখন বাবা আর খালু এসে আমাকে ডাক দেয়। বাবা খালু সব জানতে পেরে আজ সকালে এসেছে সিলেটের কাজ বাকি রেখেই। ওনারা মা আর খালামণিকে খুব করে বকে দেয় মিথ্যা কথা বলার জন্য তাদের। বাবা খালু জানতই না আমাদের কথা। গতকাল রাতে অভি আমাকে কাঁদতে দেখেছিল ছাদে, তারপর বাবাকে জানায়। আমাকে আরিশার জায়গায় বউ সাজাতে বলে চলে যায় বাবা। আর তারপর আমি আর বলতে পারল না। জারিন শব্দ করে কেঁদে ওঠে। হয়তো পাবার আশা ছেড়ে দিয়ে আকস্মিকভাবে পেয়ে যাবার খুশির অশ্রুকণার ঢল পড়ছে গাল বেয়ে। কুশ আর এক মুহূর্ত অপেক্ষা না করে আঁকড়ে ধরে দুহাতে বুকের মাঝে পুরে নেয় ওকে। জারিনও আবেশে চোখ বুজে সবচেয়ে প্রিয় জায়গাটায় মাথা রেখে, হ্যাঁ, তার প্রিয়তমর বুকে। কুশ অনেক শক্ত করে জড়িয়ে রয় মায়াপরীটাকে, যেন ছেড়ে দিলেই পালিয়ে যাবে আমার প্রাণের বধুয়াটা।